ব্যাঙ্গালোরে আসার যে ভ্লগগুলো দেখেছো, সেগুলো দেখে তোমরা অনেকেই আমার এই ফ্ল্যাটটার হোম ট্যুর দেখতে চেয়েছো আর জানতেও চেয়েছো এই ফ্ল্যাটটা কোথায়। সেটা তো আমি আগে একটা কিউএনএ ভিডিওতে বলেছি, যেটা হচ্ছে সিংসান্দ্রাতে আমাদের এই ফ্ল্যাটটা, যেটা হচ্ছে এক্সটেন্ডেড এইচএসআর এর কাছেই একদম। আর এটা থেকে সারজাপুর, এইচএসআর, ইলেকট্রনিক সিটি সমস্ত কিছুর কানেক্টিভিটি বেশ ভালো। তো চলো এখন ফ্ল্যাটটা ঘুরে দেখাই। প্রথমেই ঢোকার মুখেই হচ্ছে এই বড় সুরাকটা রাখা আছে। সুরাকটা একটু বড় করে বানিয়েছিলাম, কারণ জুতোগুলো যাতে এদিক ওদিক ছড়িয়ে না থাকে। আর এদিকে একটা ছোট্ট তিনটে র্যাকের সুরাক আছে, যেখানে আমাদের ডেলি ওয়্যারগুলো থাকে, যেগুলো চট করে পায়ে গলিয়ে বেরিয়ে যাওয়া যায়। ওপরটা কভার দিয়ে রেখেছি, কারণ তোজো হচ্ছে যখন স্কুল যায় ওর ওপর বসেই জুতোটা ছাড়ে। এখানে দরজার পাশে এই welcome লেখা বোর্ডটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আর তারপরেই হচ্ছে আমাদের এখানে এন্ট্রান্স। আর এখানে লক্ষ্মী পুজোর সময় এই শুভলাভ, তারপরে এই যে ফুলের মালা, এই সমস্ত কিছু দিয়ে একটুখানি বাইরের এন্ট্রিটা সাজিয়েছিলাম তখনই। আর এখানে এই ব্যাগটা সবসময় রাখতে হয়, কারণ ওই ডেলি বিগ বাস্কেট থেকে যে আমাদের টুকটাক জিনিসগুলো আসে, আর দুধটা তো ডেলি আসে, সেগুলোই ব্যাগেই দিয়ে চলে যায় ভোরবেলায়। আমরা সকালবেলায় কালেক্ট করে নিই এখান থেকে। দরজা দিয়ে ঢুকে ঢুকেই হচ্ছে বসার ঘরটা। এখানে এই টিভি ইউনিটটা আমরা তখনই বানিয়েছিলাম যখন 2018 সালে এই ফ্ল্যাটটা কিনেছিলাম, তখনই সমস্ত ইন্টেরিয়ারগুলো করে নিয়েছিলাম। ইন্টেরিয়ার যে খুবই আড়ম্বর করেছিলাম তা নয়, ছিমছামের ওপরেই রেখেছিলাম, আর যেগুলো একদম দরকারি সেই ইন্টেরিয়ারগুলোই করেছিলাম। পরে এই স্টোরেজ ইউনিটটা আমরা পরে বানিয়েছি, সেটা আগের বছরই বানিয়েছি, কারণ তোজো হয়ে যাওয়ার পরে জিনিসপত্র রাখার জন্য অনেক স্টোরেজের দরকার হয়, সেই জন্য এটা বানিয়েছিলাম। আর এই সোফা সেটটা তো দেখলেই, এটা নতুন নিয়েছি, আগে একটা এল শেপ সোফা এখানে ছিল। আর এটা হচ্ছে sofa cum bed. Sofa cum bed দেওয়ার কারণটাই হচ্ছে যাতে এটাও কিন্তু একটা সুন্দর ঘর হিসাবে ইউজ করা যায়। আমাদের ফ্ল্যাটটা যেহেতু 2 BHK, সেই জন্য আরও যদি কেউ আসে বেড়াতেই বা আসলো, তো তখন এটাকে সোফা কাম বেড করে নিলে এটা বেশ সুন্দর ঘর হিসাবে ইউজ করা যাবে। এই কভারটা তো আমি নিয়েছি অ্যামাজন থেকে, তবে সোফাটার যে ফ্যাব্রিক সেটা হচ্ছে টিল ব্লু কালারে। সবসময় কভার করে না থাকলে নোংরা হয়ে যাওয়ার একটা চান্স থাকে, আর কভারটার কোয়ালিটিও বেশ ভালো এসেছিলো। এই কর্নারটা যেহেতু ক্রিয়েট হয়েছে, আগে এল শেপ থাকলে কর্নারটা ছিল না, এখন ক্রিয়েট হয়েছে বলে কর্নারটাকেও আমি একটু সাজিয়ে নিয়েছি। ঝর্ণা দেওয়া বুদ্ধটা অন্য জায়গায় ছিল, এখন এখানে একটা টুলের ওপর রেখেছি। আর এই যে মাইসরের এই ফটোটা, আমরা মা বাবা আমি উজ্জ্বল সবাই মিলে আগের বছর গিয়েছিলাম মাইসর আর ওয়েনাড, তখনই ফটো তোলা। আর মামনি বাপির সাথে এই ফটোটা হচ্ছে আমার যখন ম্যাটারনিটি ফটোশ্যুট করেছিলাম মাদারহুডে, সেই সময়কার। আর এই সুন্দর এই যে ফুলের এই পাখির বাসার মতন দেখছো, সেটা দিদি দিয়েছিল আমাকে সল্টলেক থেকে কেনা, ওয়েনাড় থেকে কেনা এই কাঠের এই হাতির এই মূর্তিটা, আর অ্যামাজন থেকে কেনা বেতের মতন দেখতে এই ঘড়িটা। আর এটার কথা তো বললাম, এটা আমি আলাদা করে বানিয়ে তার উপরে ওয়ালপেপার লাগিয়ে নিয়েছি। আগে ওয়ালপেপার ছিল না, সানমাইকা ছিল ব্ল্যাক কালারের, সেগুলো তোজো কালার করে করে এত নষ্ট করে দিয়েছিল যে ওয়ালপেপারটা লাগাতেই হয়েছে। ভেতরে একটা কাচের শোকেস রেখেছি, যেখানে আমার অনেক রকমের টুকটাক শোপিস আছে, যেগুলো উজ্জ্বল দুবাই থেকে নিয়ে এসেছে। কিছু জিনিস আমি কিনেছি, কিছুটা আদিযোগী দেখতে গিয়ে তখন কিনেছিলাম সেই সব কিছু।
আর এই যে এই ওয়াল হ্যাঙ্গিংটা দেখছো, ফটোটা গণেশের, সেগুলো আমি যখন এখানে গৃহপ্রবেশ করেছিলাম তখন আমাদের বন্ধুরাই এটা দিয়েছিল, তখন থেকেই এটা সুন্দর থেকে গেছে। আর এই হচ্ছে যিশুগুরুর ফটো। আর এই লাইট যে ল্যাম্পটা, এটাও কিন্তু এটা আমি নিয়েছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। এটা দেখতে বেশ ভালো লাগে, বিশেষ করে রাত্রেবেলায়। তোজোর খেলনার তো বিশাল সম্ভার, তার জন্য এই দুটো স্টোরেজ বক্স কিনেছিলাম। এখন মনে হচ্ছে আর একটু বড় কিনতে হবে, দেখা যাক কবে কিনি। ওপরে এগুলো তোজোরই সমস্ত সফটওয়্যার দিয়েই সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে এটা পাইন গাছের দেখছো এই শোপিসটা, এটা কিন্তু পুরোই পাইন ফলের তৈরি। এটা আমি এইবার গিয়ে উটিতে কিনেছি, মামুনি কিনে দিয়েছিল আমাকে। সেগুলো দিয়ে এটা ছিমছাম সাজিয়ে রেখেছি। তোজোর জগন্নাথ দেব, আর এটা মা আমাকে কিনে দিয়েছিল, রাস্তার পাশেই এখানে বসে মাটির প্রচুর জিনিস পাওয়া যায়। এইখানে আমি রেখেছি সমস্ত স্যানিটাইজারগুলো, যেগুলো টুক করে হাতের কাছে পাওয়া যায়। এই শোপিসগুলোর মধ্যে কিছু শোপিস আমার 2018 সালের কেনা, কিছু অপর্ণা, যখন অপর্ণাদের সাথে আমরা সবাই মিলে পুরী গেছিলাম অপর্ণা নিয়ে এসেছিলো, আর একটা উজ্জ্বল দুবাই থেকে বুর্জ খালিফা নিয়ে এসেছে, সেই সমস্ত কিছু দিয়ে সাজানো আছে। তারপরে এখান থেকে বেরিয়ে আসলেই হচ্ছে আমার এই অ্যাটাচ ব্যালকনিটা। ব্যালকনিটা ছোট্টর মধ্যে হলেও আমার তো ভীষণ প্রিয় জায়গা। এটাকে আমি সাজিয়েছি এই গ্রাস কার্পেটটা পেতে রাখার জন্য, এটা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে স্টোরেজ টুলটা দেখছো, এটা পুরো উডেন, এখানে সুন্দর বসাও যায়। আর স্টোরেজ থাকার জন্য তোজোর অনেক খেলনাও আছে। তোজোর খেলনা রাখার জন্য যতই স্টোরেজ বানাই সেটাই যেন কম পড়ে যায়। ছোট্ট একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি, যেখানে মাঝে মাঝে বসতে ভালো লাগে। আর এই যে হ্যাঙ্গিং হ্যাঙ্গারটা সম্বন্ধে তো তোমরা আগেও আমার ব্যালকনির ট্যুরে অনেকেই জিজ্ঞেস করেছো। এটা ইন্টেরিয়ারের সময়ই বানানো হয়েছে, তবে অ্যামাজনেও কিন্তু অনেক পাওয়া যায়। এটা ভীষণ কাজের, বিশেষ করে এই ফ্ল্যাট বাড়িগুলোতে তো অনেক কাজের দেয়, সামনেই জামা কাপড়গুলো ঝোলে না। তারপরে এখান দিয়ে বেরিয়ে আসলেই বাঁ দিক গেলেই হচ্ছে আর একটা ঘর। এইটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এখানে এই বেডটা দেখছো, এটা যখন আমরা ব্যাঙ্গালোরে এসেছিলাম 2016 সালে, তখন এই বেডটা কিনেছিল উজ্জ্বল আমাদের ভাড়া বাড়ির জন্য। তখন বাড়ির ঘরটা এতটাই ছোট ছিল যে এর থেকে বেশি বড় বেড সেখানে রাখা যেত না মাস্টার বেডরুমে। সেটাও একটা 2 BHK ছিল, তবে ছোটোর মধ্যে ছিল। তো সেই বেডটাই আমি এখানে নিয়ে এসেছি। এটাই সেকেন্ড বেডরুমে রেখেছি। আর ওয়ার্ড্রপটা তো বানিয়েছিলাম ইন্টেরিয়ারের সময়। ওয়ার্ড্রপগুলোতে কিন্তু প্রচুর জিনিস ঝরে। আর এই সাইডের যে কর্নারগুলো আছে, এখানে বিভিন্ন যে জিনিসগুলো দরকার হয়, যেমন ডিও থেকে আরম্ভ করে ক্রিম, এই সমস্ত কিছুগুলোই সাজিয়ে রাখার চেষ্টা করেছি। আর এই ঝুড়ির মধ্যে রেখেছি বিভিন্ন চার্জার আর হেডফোনের সম্ভার। এইটা যখন মামনি বাপি আসে বা মা বাবা আসে তখন এই বেডরুমটা ইউজ হয়, তা না হলে এটা উজ্জ্বল কাজ করে। উজ্জ্বলের যেহেতু বেশিরভাগ সময় ওয়ার্ক ফ্রম হোম, তো সেখানে কাজ করতেই এই রুমটা ইউজ হয়, তাছাড়া তো সেরকম ইউজ হয় না। আর এটাতে যেহেতু কোনো রকম স্টোরেজ নেই, সেজন্য এই ব্যাগগুলো আমি কিনেছিলাম স্টোরেজ ব্যাগ। এখানে প্রচুর জিনিস আমার ভরা আছে। এগুলো যেহেতু ডাস্ট ফ্রি, ভেতরের জিনিসগুলো তো একদম ধুলো জমে না, আর ব্যাগগুলো কাচারও কোনো ঝামেলা নেই, একটু ঝেড়ে দিলেই হয়ে যায়। এই রুমটা থেকে বেরিয়ে আসলেই হচ্ছে আমাদের খাওয়ার জায়গা আর তার সাথে কিচেন। এই বক্সটাতেও কিন্তু তোজোর বিভিন্ন ওয়ার্কশিট, খাতা এসবেই ভর্তি। সেটাও তোজো একটু রং করে নষ্ট করে দিয়েছিল, আমি একটা ওয়ালপেপার লাগিয়ে নিয়েছি।
এই ড্রয়ার দেওয়া ট্রেটা আমি রিসেন্টলি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, কারণ এই যে মাথাটা দেখতাম চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, ছোট ছোট জিনিস, যেমন ডেলিকার ইউজ করা যে ওষুধগুলো লাগে, যেমন থাইরয়েড, কোলেস্টেরলের ওষুধ থেকে আরম্ভ করে আরও তোজোর ব্যাটারি, পেন, এই সমস্ত কিছু, সেগুলো এই ড্রয়ারটাই সুন্দর রাখা আছে। আর এই গয়নার বক্সটা আমাকে মণিমা কিনে দিয়েছিল, সেটা এখানে রাখায় বেশ ভালো লাগছে। মামুনি বাপি যখন আসে তখন ওষুধের পরিমাণটা আর একটু বেড়ে যায়, তখন এই কৌটোর মধ্যে রাখলে পরে সেটা দেখতে ভালো লাগে। এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর, যেখানে সব ধরনের ঠাকুর কিন্তু তোমরা পাবে। আর এখানেই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটা। ডাইনিং টেবিলটা আমরা রিসেন্টলি নিয়েছিলাম, আগে একটা ছিল যেটা হচ্ছে আমাদের ভাড়ার বাড়ির থেকেই ছিল, সেটা হচ্ছে ওই যে রড আয়রনের, তো সেটাকে চেঞ্জ করে এখন উডেন নিয়ে নিয়েছি। আর এই যে উডেন মিরর ফ্রেমটা দেখছো, এটাও আমি অ্যামাজন থেকেই অর্ডার করেছিলাম, এই 2 বছর হলো, এই বাড়িতে আসার পরই অর্ডার করেছি। এটা হচ্ছে উডেনের ওপর কাঁচের এরকম দেওয়া আছে, আর মাঝখানটায় ফুল দিয়ে তারপর পাথর দিয়ে সাজিয়ে রাখলে ওপরে সেটা রিফ্লেক্ট করে। এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা হচ্ছে কমন ওয়াশরুম, সেখান দিয়ে সোজা গেলেই হচ্ছে মাস্টার বেডরুম। এখানেই আমি, উজ্জ্বল আর তোজো ঘুমাই বা সারাদিন বেশিরভাগ সময় এখানেই আমরা থাকি। এখানে একটা দেওয়ালটা বিশাল বড়, এখানটায় আমি রেখেছি একটা সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, যেখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আমি নিয়েছিলাম ফেসবুকেও একজনের কাছ থেকে, তো সেখানে আমাদের একটা দার্জিলিংয়ে যাওয়ার ছবি, সেটাও সে অ্যাটাচ করে দিয়েছিল। তাছাড়াও আমাদের বিভিন্ন জায়গার ছবি আছে, যেমন এটা মাইসরের, এটা হচ্ছে যখন উটি গিয়েছিলাম, আর এটা হচ্ছে তোজোর মাত্র 2 দিন বয়সের ছবি। তাছাড়াও অনেক ছবি আছে, সেগুলো লাগানো দেখুন জায়গা খুঁজছি। আর এই হচ্ছে আমাদের ফুল বেডরুমটা। খাটে তো তোজোর প্রচুর বিছানাপত্র থাকে, সেগুলোই রাখা থাকে। আর আমি এখন হোম ট্যুর করব বলে ঘরটাকে যে এক্সট্রা করে সাজাবো সেই জিনিসটা আমার অতটা আসে না, যেমন আছে সেরকমভাবেই তোমাদের দেখাচ্ছি। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। ওয়াশরুমগুলো বেশ বড়, স্পেশিয়াস, আমাদের জন্য তো বেশ কাজের। তারপরে এটা একটা ওপেন কিচেন আছে। এই হচ্ছে আমার ফ্রিজ, যেখানে অনেক ম্যাগনেট লাগানো আছে। প্রথম থেকে তো ম্যাগনেট যেখানে যেতাম কালেক্ট করতাম না, রিসেন্টলি স্টার্ট করেছি। আর এই হচ্ছে আমার সেমি মডিউলার কিচেন, যেখানে এইগুলো হচ্ছে, আর এটা হচ্ছে একটা র্যাক, যেটা আমি অর্ডার করেছিলাম, আলু, পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু রাখা থাকে। আর কভার যেহেতু করা আছে একদম রড আয়রনে, সেজন্য দেখাও যায় না। এটা ক্রকারি ইউনিট, সে তো তোমরা আগেও দেখেছো। আর এটা একটা আমার ছোট্ট মাইক্রোওয়েভ, তার পাশেই জলের বোতলগুলো রেখেছি। আর এইখানে এই তাকটাও আমি অর্ডার দিয়েছিলাম রিসেন্টলি অ্যামাজন থেকে। রান্নাঘরেও টুকটাক জিনিস এদিক ওদিক ছড়িয়ে থাকে, সেগুলোকে তাকের মধ্যে রাখলে বেশ সুন্দর লাগে, অর্গানাইজ লাগে। আমার কিচেনে খুব বেশি কর্নার র্যাক রাখতে ভালো লাগে না, একটু ছিমছাম রাখলে পরিষ্কার করতেও সুবিধা।
কিচেনে লাগোয়া হচ্ছে ইউটিলিটি, যেখানে বাসন মাজা থেকে আরম্ভ করে ওয়াশিং মেশিন সমস্ত কিছু আছে। এই জায়গাটা অনেক দরকারের, অনেক দরকারে লাগে। তো যেটা বলছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব বলে এক্সট্রা কিছু গুছিয়ে আমি কিন্তু রাখিনি। তোজো স্কুল গেলে আমাদের বাড়িটা ঠিক যেমন দেখতে লাগে সেরকমই তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।